আচ্ছা, আজকে নতুন একটা ভিডিওতে হাজির হয়েছি আমি শরীফুল ইসলাম, Sirajganj Ullapara S S agro farm থেকে। দর্শক, আজকে আলোচনা করব টাইগার মুরগি সম্পর্কে। এস এস এগ্রো ফার্মে বোর্ডিং চলছে টাইগার মুরগি এবং টাইগার মুরগি কেমন লাভজনক এই বিষয় সম্পর্কে আলোচনা করব। দর্শকবৃন্দ, টাইগার মুরগি গ্রামের ভাষায় বলা হয় খাসি মোরগ মুরগি এবং এগুলো প্রাপ্তবয়স্ক যখন ডিমের উপযুক্ত হয়ে যায় তখন মোরগগুলো হয় চার থেকে পাঁচ কেজি, মুরগিগুলো আড়াই থেকে তিন কেজি ওয়েট চলে আসে চার মাসের মধ্যে, সঠিকভাবে নিয়ম মাধ্যমে লালন পালন করলে। দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব Sirajganj Ullapara S S agro farm থেকে আমি শরীফুল ইসলাম, টাইগার মুরগি লাভজনক কিভাবে হবে। দর্শকবিন্দু, টাইগার মুরগি লাভজনক দুইভাবে হয়, একটা হচ্ছে মাংসের জন্য, একটা ডিমের জন্য। আজকে আলোচনা করব ডিমের জন্য। যে সকল দর্শক ডিমের জন্য টাইগার মুরগি লালন পালন করেন তাদের উদ্দেশ্যে বলছি, টাইগার মুরগি যখন আপনারা লালন পালন করবেন অবশ্যই টাইগার মুরগিকে আপনাকে ডিমের জন্য করতে গেলে চার থেকে সাড়ে চার মাস লালন পালন করতে হবে। আর টাইগার মুরগি বর্তমানে বাংলাদেশে গ্রামগঞ্জে একটা ভাইরাল মুরগি হিসেবে পরিচিতি পেয়েছে। টাইগার মুরগি মাংসের জন্য যখন আপনার প্রাপ্তবয়স্ক হয়ে যায় মোরগগুলো চার থেকে পাঁচ কেজি ওয়েট চলে আসে, অনেকেই গ্রামে ছোট্ট আকারে ঘর করে বাড়ির আঙিনায় লালন পালন করছে, ফ্যামিলিতে মাংসের চাহিদা পূরণ করছে। অনেকেই বাণিজ্যিকভাবে খামার করে লাভবান হয়েছে, বেকার মুক্ত হয়েছে। এরই মধ্যেই সিরাজগঞ্জ উল্লাপাড়া, কয়রা বাজার, রতনদিয়ার বটতলা আমরা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশি বিক্রি করে আসছি। টাইগার মুরগি লাভবান কিভাবে হবেন সে বিষয়গুলো হচ্ছে, আপনি যখন মাংসের জন্য করবেন তখন আপনাকে চল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এক কেজি ওয়েট নিয়ে এসে বিক্রি করতে হবে। আর যখন ডিমের জন্য করবেন আপনাকে সাড়ে চার মাস অপেক্ষা করতে হবে। টাইগার মুরগি দুইভাবে লাভ করা যায়, মাংস বিক্রি করে লাভ করা যায়, আবার হচ্ছে আপনার প্রসেসিং করে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে আপনার এখন টাইগার মুরগি ডিমে নিয়ে আসবেন, বাচ্চা বিক্রি করতে পারবেন, বীজ ডিম বিক্রি করতে পারবেন। দর্শক বিন্দু, এস এস এগ্রো ফার্ম থেকে আমরা যেভাবে বাচ্চাগুলো সেল করে থাকি সারা বাংলাদেশ বাসের মাধ্যমে, সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়া, শ্যামলীপাড়া এবং বাস টার্মিনাল হতে সারা বাংলাদেশে গ্রামগঞ্জে, জেলা, উপজেলায়। দর্শক, টাইগার মুরগি আপনার হচ্ছে প্রাপ্তবয়স্ক আনতে গেলে আপনাকে চার থেকে পাঁচ মাস, যখন আপনার ডিম উপযুক্ত হয়ে যাবে একটানা আট থেকে দশ মাস ডিম দিয়ে থাকে। বছরে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে লালন পালন করেন। দর্শক, আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের খামার ভিজিট করে আরও তথ্য জানতে চাইলে সরজমিনে এসে দেখে আপনার তথ্যগুলো সংগ্রহ করে পছন্দ হলে আপনি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।